ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে সমালোচনার মুখে পড়েছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও আওয়ামী লীগের সাবেক এমপি সাকিব আল হাসান। শনিবার রাত নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে হাসিনার সঙ্গে একটি ছবি দিয়ে শুভেচ্ছা জানিয়ে লিখেন, শুভ জন্মদিন আপা। সাকিবের এই পোস্ট ঘিরে মুহূর্তেই সমালোচনার ঝড় উঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনদের অনেকে তাকে আওয়ামী দোসর ও দালাল আখ্যা দিয়ে প্রশ্ন তুলেছেন, গণহত্যাকারী হাসিনার প্রতি এত দয়া কেন? এদিকে সাকিবের পোস্টের কিছুক্ষণ পর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের ফেসবুক ওয়ালে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. এই পোস্টের পর মন্তব্যকারীরা সরাসরি সাকিবকে উদ্দেশ্য করে ক্ষোভ প্রকাশ করেন। পরিস্থিতি আরও উত্তপ্ত হয় যখন সাকিব আবারও ফেসবুকে পাল্টা পোস্ট দেন। সেখানে তিনি লিখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের হয়ে খেলতেও পারলাম না, ফিরবো হয়তো কোনো দিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। উল্লেখ্য, গত নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে জয়ী হন সাকিব আল হাসান। তবে সে বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি আর দেশে ফেরেননি। এর আগেই তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন। হাসিনাকে জন্মদিনে শুভেচ্ছা জানানোকে কেন্দ্র করে সাকিব ও আসিফ মাহমুদের পাল্টাপাল্টি পোস্ট এখন ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।